কোনো সময় ভোগালী দু নম্বর অঞ্চল ISF এর শক্ত ঘাঁটি বলে আমরা জানি না এবং শক্ত ঘাঁটি বলে নেই।
দু হাজার ছাব্বিশে মিশন বিধানসভা নির্বাচন, আজ থেকে আমাদের অল মেম্বার এবং বুথের ভাইটাল নেতৃত্ব আমরা ময়দানে নেমে পড়েছি এবং আগামী দিন দু হাজার ছাব্বিশ আমাদের প্রিয় নেতা বিধায়ক সাহেব শওকত মোল্লার নির্দেশে তিনি যে নির্দেশ আদেশ আমাদের অঞ্চলে দেবেন এবং আমাদের যে বলবেন সেইভাবে আমরা ভোগালী অঞ্চল থেকে আগামী বিধানসভা নির্বাচনে মিনিমাম তিন হাজার ভোটে লিড দিয়ে আমরা অঞ্চলকে জয়যুক্ত করব।
আজকে আমাদের ভোগালী দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এবং মাননীয় বিধায়ক শওকত মোল্লার ডাকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মী সম্মেলন, কর্মী সম্মেলনে আমাদের অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ অল মেম্বার এবং ভাইটাল নেতৃত্ব, বুথের অঞ্চলের গুরুত্বপূর্ণ সদস্য সবার উদ্যোগেই আজকে আমাদের আমাদের কিছু মানুষের জন্য যারা কর্মীরা এসছে তাদের হালকা খাবারের ব্যবস্থা আমরা করেছি। সেই কারণে কর্মী সম্মেলনে আমরা প্রত্যেক কর্মী সম্মেলনে আমরা এটা করে থাকি। দেখুন, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আমরা ভাঙড় থেকে জিতেছি এবং অনেকগুলো পঞ্চায়েত আমরা নির্বাচিত প্রধান উপপ্রধান পেয়েছি। একই সাথে শওকত মোল্লার নেতৃত্বে দু হাজার চব্বিশ সাল লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ভোগালী দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ISF কে হারিয়ে আমরা লিড নিয়েছি। আগামী ছাব্বিশে প্রধান উপপ্রধান অল মেম্বার ভোগালী দু নম্বর অঞ্চলের মাঝারি থেকে বড় অল নেতৃত্ব ইউনাইটেড ভাবে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যাকেই দল প্রার্থী করবে আমরা অল ইউনাইটেড ভাবে জোড়া ফুলের সিম্বল নিয়ে প্রত্যন্ত বুথে বুথে আর মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উন্নয়ন নিয়ে আমরা লড়াই করে আমাদের অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমরা জেতাবো।
দাদা, ISF এর একটা শক্ত ঘাঁটি বলে পরিচিত ভোগালী দু নম্বর অঞ্চল, সেই জায়গায় এই কাঁঠালিয়া যেখানে গণনা হয়েছিল এবং বিভিন্ন ঘটনা এখানে ঘটে রয়েছে, সেই জায়গায় রাজনীতি কর্মী সভা করলেন, কতটা আপনাদের দল শক্তিশালী হবে বলে মনে করছেন আগামী?
দেখুন, কোনো সময় ভোগালী দু নম্বর অঞ্চল ISF এর শক্ত ঘাঁটি বলে আমরা জানি না এবং শক্ত ঘাঁটি বলে নেই। কারণ যদি ওদের শক্ত ঘাঁটি থাকতো এই অঞ্চল ওরা জিততো। আমরা ওদেরকে গোয়ারা হারিয়েছি, দুই শূন্য গোলে হারিয়েছি। আগামী দু হাজার ছাব্বিশ সালে ফুল আমরা ফাইনাল খেলে ওদের হারাবো। ওদের কোনো শক্ত ঘাঁটি বলে কিছু নেই। তৃণমূল কংগ্রেসের কর্মীরা শক্তিশালী, উন্নয়নের নিরীক্ষে আমাদের প্রধান উপপ্রধান এবং অল মেম্বারের নেতৃত্বে আমরা আগামী দিনে আরো লড়াই জারি রাখবো।
কত মানুষ নিয়ে কর্মী সভা করলেন এবং কত মানুষের খাওয়া দিলেন?
আজকে আমরা তিন হাজার এবং তিন হাজার মানুষের আমরা খাওয়া দাওয়া দিতে পেরেছি এবং এখনো যা দেখছি আমরা সাড়ে তিন হাজার টপকে যাবে। আমরা আশা রাখি মানুষ খেতে পাচ্ছে, এটাই আমরা গর্বিত, আপ্লুত, আমরা আনন্দিত খুব অঞ্চলের পক্ষ।